স্বাধীন দেশ পাইছি আমরা, এর চেয়ে বড় খুশির কিছু নাই। যারা জীবন দিছে তাদের জন্য কষ্ট হইতেছে যে তারা দেশ স্বাধীন দেখে যাইতে পারলো না, কিন্তু ওদের জন্য আমরা ওদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন করলো। আমরা একাত্তরের যুদ্ধ দেখি নাই, কিন্তু এটা একাত্তরের যুদ্ধের চেয়ে কোনো অংশে কম ছিল না।
আমরা এখন লাল সবুজ পরে আজকে আমরা বিজয় দিবস পালন করতে যাচ্ছি। আমরা তিনজন, আমরা তিনজনই লাল সবুজ। বলো যে বাংলাদেশ জিন্দাবাদ। আজকে আমাদের বিজয় দিবস।
না, ওইখানে তো আমরা অনেক
মাঝে হবে, মাঝে টিভি দেখতেছিলাম।
আমাদের
এটা অনেক আগে, দুই হাজার বারো সালে।
মানে আগে আমি শুনছি, কিন্তু আমি কইনি। আমি ওই যে খালা এরা গোপন কিছু খবর পাইছে, বুঝছো, সেইটা কইছে। তারপরে না
তোরা যেমনে পোস্ট করে প্রতিরোধ প্রতিবাদ করছস, আমি তো ভাবছি আজকে তো করে পুলিশ ধরে হাই দাও সবাই, হাই হাই।
আজকে আমরা সবাই অনেক খুশি।
শ্রাবন্তী অনেক কষ্ট করছে কয়েকদিন, অনেক জায়গায় ও হচ্ছে গিয়ে মানে প্রতিবাদ করছে, তার ফলাফল। আর যারা মারা গেছে তাদের জন্য অনেক অনেক মানে আত্মার মাগফিরাত কামনা করি। আপনাদের ফিলিংস বলেন।
অনেক শান্তি লাগতেছে, অনেক শান্তি, বলার মতন না,
এই ফিলিংস বোঝায় বলার মতো না। এই ফিলিংস কত আনন্দের।
আনন্দের।
আজ এই দেশের বাংলাদেশের জনগণ বুঝতেছে যে খোলা আকাশের নিচে নিচে
এখন আমরা নিঃশ্বাস নিতেছি।
হ্যাঁ, এতদিন দম বন্ধ ছিল, সতেরো বছর মানুষ দম বন্ধ করে ঘরে বসেছিল, এখন খোলা আকাশের নিচে শ্বাস নিচ্ছে।
আমরা এখন মিছিল করতে সংসদ ভবনে যাচ্ছি।
দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতা দিবস পালন করছি।
বিজয় দিবস, বিজয় দিবস।
বিজয়।
ওই যে মিছিল আছে একটা, এখানে সবাই আনন্দ উল্লাস করার জন্য বের হয়েছে। সবাই আজকে বিজয় দিবস পালন করছে। এখানে অনেক জনতার ভিড়, উল্লাস জনতার ভিড়।
সাইডে যান, সাইডে যান, গাড়ি সাইডে যান।
এখানে শাশুড়ি বউ আনন্দ উল্লাস করতে পেরেছি।
এসি খুলে নিয়ে আসছে, চেয়ার নিয়ে আসছে, ফ্যান নিয়ে আসছে, পর্দা নিয়ে আসছে সব।
পর্দা খুলে নিয়ে আসছে। আর কার কার যেন শাড়ির প্রতি খুব নেশা ছিল, শাড়ি কি আনতে পারছিলেন?
গণভবন থেকে এগুলি দেখতেছি, সবাই নিয়ে আসছে, বত্রিশ নম্বর থেকে নিয়ে আসছে।
আল্লাহ, এই যে চেয়ার নিয়ে যাচ্ছে একজন বাসায়।
ধরে রাখো, ধরে রাখো।
হুম, আর বেশি সময় নেই, সাত মিনিট আছে। আর ওই যেখানে জনগণের উল্লাসের মিছিল চলছে, এখানে অনেক জনগণ এখানে একত্রিত হয়েছে।
আল্লাহ কে
কোরআন শরীফ নিয়ে আসছে একজন।
ফোন নিয়ে আসছে।
এটা গাছ উঠায় নিয়ে আইসা পড়ছে। ফ্যান ফ্যান আরেকজন ফ্যান তুলে নিয়ে আসছে। এক আমার ছিলেন, হ্যাঁ, রেডি ওয়ান টু থ্রি। পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে।
শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে।
আমরা এখন রাপা প্লাজার সামনে অবস্থান করছি। এখানে জনতার ঢল,
সারা ঢাকা শহরে জনতার বিজয়ের ঢল, সবাই আনন্দ উল্লাস করছে। এই যে বালিশ থেকে সব লয়ে আসছে।
কি কি যেন গণভবন থেকে নিয়ে আসতেছে সবাই।
আমি উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশ সালের ছোট ছোট শিশু কিশোরদের আমি যুদ্ধ দেখেছি, যারা যাদের রক্তের বিনিময়ে আজকের আমাদের এই স্বাধীনতা, আজকের এই উল্লাস, আজকের এই বিজয় উল্লাস। তাদের জন্য অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। বিগত একটি মাস যারা যুদ্ধ করে প্রাণ দিয়েছেন, আল্লাহ তাদেরকে বেহেশতের সর্বোত্তম স্থান জান্নাতুল ফেরদৌস নসিব করুক, এটাই আল্লাহর কাছে দোয়া করি। যারা আমাদের ছোট ভাই বোনদেরকে খুন করেছে, আমি তাদের ন্যায্য বিচার দাবি করছি। সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।